আজকে আমার একটু খুব কাজ ছিল, সেই জন্য আমি দুপুরে লাইভে আসতে পারিনি। তাই এখন আমি লাইভে আসছি। আপনারা সকলে আমার লাইভে যুক্ত হবেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করেন, কারণ আমি টাইম মতন লাইভে আসতে পারিনি, তার জন্য আপনাদের কাছে সরি বলছি, আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি আজকে একটু লেটে লাইভে এলাম আর দেখলাম দেখি আজকে একটু এই টাইমটা লাইভে আসি। আশা করি আপনারা সকলে লাইভে আসবেন এবং সকলেই ডবল টাচ করে লাইক করে দিয়ে কমেন্ট করবেন।
একসাথে আছে নাকি?
100 100 মন না দেখি
হ্যাঁ, দেখো তাই নাকি
না, 70 টাকা হয়েছে।
সব চলে আসতেছে।
না অসুবিধা নেই, যদি লাগে তো, যদি হয়ে যায় তাহলে নিয়ে যান, পরে দেন যান।
না বাঙাইয়া তুমি কতক্ষণ থাকবা না?
আমি তো 7টা 6:30 অবধি থাকি, কোনো
6:30? এখন বাজে কত?
দেরি আছে এখনো।
তাহলে 60 টাকা নিয়ে যাই, 60 টাকা দিয়ে দেবানি, এটা মামারে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আগে ইটো ই করো, আগে বিপদ তো ই উদ্ধার। হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আমি চেম্বারে থেকে লাইভ করছি, লাইভ টাইম আমার চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আপনারা আমাকে অবশ্যই সরি বলছি, আপনারা আমাকে ক্ষমা করবেন। আজ আমি লেট হয়ে গেল লাইভে আসছে। আপনারা কে কে কোথা থেকে আপনারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন।
দেখি আধা ঘন্টা আপনাদের সঙ্গে টাইম পাস করি, দেখি আপনারা কে কোথা, যারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই ডবল টাচ করে দেবেন। ফার্স্ট কমেন্ট সাথী ম্যাডাম বলছে হর হর মহাদেব ডাক্তারবাবু, হর হর মহাদেব। মহাশিবরাত্রির প্রীতি শুভেচ্ছা জানাই সকলকে। সকলের এই মহাশিবরাত্রির মনের আশা আকাঙ্ক্ষা যে যেটা করেছে, যে যেটা বাবার কাছে মনস্থির করে বলেছে, সকলের মনের আশা পূরণ হোক। সকলের মনের আশা বাবা ভোলানাথ বাবা অবশ্যই মুক্তি দেবে। অবশ্যই আপনারা এক মনে এক ধ্যানে অবশ্যই মহাশিবরাত্রি পালন করবেন এবং অবশ্যই আপনাদের মনের কথা অবশ্যই বাবা ভোলানাথ বাবা অবশ্যই শুনবে। আপনারা অবশ্যই আপনাদের মনের কথা অবশ্যই ঠিকঠাকভাবে বলবেন, অবশ্যই বাবা আপনাদের মনের চাওয়া পাওয়া কষ্ট সবই দূর করবে। নেক্সট কমেন্ট, নমস্কার ডাক্তারবাবু ভালো আছেন? আমি অবশ্যই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। নেক্সট কমেন্ট, লাইক করে লাইভে চলে এলাম ডাক্তারবাবু, অবশ্যই ভালো করেছেন। আর আজকে একটা খুব ভালো দিন, মহাশিবরাত্রি। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করি, আপনারা সকলেই ভালো থাকেন, আপনাদের সকলেই যার যা মনের কথা অবশ্যই পূরণ হোক। আপনারা সকলেই সুখে থাকেন, শান্তিতে থাকেন, আপনারা সুখী থাকেন, সেই আশায় আজ আপনারা আসতে লেট হলো লাইভে। সকলকে বলি আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করুন এবং শরীরের ব্যাপারেই কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই শরীরের ব্যাপারে কমেন্ট করবেন। এখানে সকলেই চাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জীবন সুন্দর হোক, সুখে থাকেন, শান্তিতে থাকেন। নেক্সট কমেন্ট, এখন তো ডাক্তার বাবু লাইক করা হয়েছে কিনা? এখন তো না, দেখুন তো বলবেন, বলতে হয়। যাই হোক, আমার হ্যাঁ অবশ্যই লাইক হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। আপনার ওখানে পরিস্থিতি কেমন? আপনার কি প্রসাদ খেয়েছেন? আপনার প্রসাদ কি খেয়েছেন? আপনার প্রসাদ খেয়েছেন? আপনি কেমন আছেন এখন জানাবেন। আর লাইভের সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং মহাশিবরাত্রির শুভেচ্ছা রইল সকলকে। মহাশিবরাত্রির শুভেচ্ছা রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শরীর সুস্থ থাকুক এটাই আমি চাই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকলের পাশে থাকার অবশ্যই চেষ্টা করবেন, সকলের সঙ্গে ভালো ব্যবহার করা। কি হবে বলেন? কিছু তো নিয়ে যেতে পারবেন, নিয়ে যেতে পারবো না। আপনিও যেমন নিয়ে যেতে পারবেন না, আমিও পারবো না। আমাদের এই পৃথিবীতে থেকে কারোর ক্ষমতা নেই কোনো কিছু নিয়ে যাওয়ার। সেখানে আসুন সকলে একসঙ্গে লোকের সঙ্গে ভালো ব্যবহার করি, লোকের সঙ্গে ভালো কথাবার্তা বলি, মিলেমিশে একই সঙ্গে থাকি। যতদিন আছি পৃথিবীতে সকলের সঙ্গে ভালো ব্যবহার করেন। আমিও চাই ভালো ব্যবহার করার। আসুন এখানে এসে কিছু মোটিভেশন কথা এবং শরীরের কি করলে এই শরীর ভালো থাকবে সেই ব্যাপারে কিছু কথাবার্তা বলি। আপনিও জানেন, জানি আপনারা জানেন, তবু আমি আপনাদের কাছে একটু বলার চেষ্টা করছি, অবশ্যই আপনারা শুনবেন। যাই হোক, কিছু কমেন্ট পড়ে আসি। এখন সাথী ম্যাডাম বলছে এখন তো ডাক্তারবাবু লাইভ করা হয়েছে কিনা? অবশ্যই হয়েছে। নেক্সট কমেন্ট সাথী ম্যাডাম বলছে ভুল হয়েছে। ওটা কোনো ব্যাপার না, ভুল হতেই পারে। নেক্সট, বাবার পুজো করে প্রসাদ দিল, সেই প্রসাদ নিলাম। অবশ্যই বাবার নাম নিয়ে অবশ্যই খাবেন, প্রসাদটা অবশ্যই বাবার নাম নিয়েই শুরু করবেন। আশা করি আপনার যেহেতু আজকে মহাশিবরাত্রির দিন, আপনি বাবার ধামে গেছেন, বাবার কাছে অবশ্যই যে বাবা যা বলে যেটা করতে বলে অবশ্যই করবেন। আর অবশ্যই আপনার মনের আশা অবশ্যই বাবা পূরণ করবে। এবং যারা লাইভে আছেন সকলকে বলি আপনাদেরও মনের আশা বাবা পূরণ করুক, এটাই চাই। আপনিও ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন, আপনারাও ভালো থাকেন, এটাই বলি। আর আমি চাই সকলের সঙ্গে আসুন, হেসে হেসে খেলে কথাবার্তা বলি। বুকের ব্যথা কমেছে, কমছে না আমার, বুকের ব্যথা কমছে না আমার। ঠিক আছে, আপনি তো ওখানেই আছেন। সকলেই দেখেন একদম শেষ বেলায় এসে ওখানে আসে, সেটা আপনিও বুঝতে পারছেন। লাস্ট বেলায় ওখানে, তারপরে আর কোনো কথা নেই, সেখানে আপনি তো আছেন, যেখানে আছেন ধর্ম জায়গায় আছেন, ভালো জায়গায় আছেন। এ জীবন বাবার নামে লিখে দেন আপনি, যেটা করে আপনার জন্য বাবাই করবে। ভালো মন্দ সবই বাবা বুঝবে, আমি আপনি কিছুই না, আমরা একদম কিছুই না। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করি, আপনারা সকলে ভালো থাকেন। এবং আপনারা আজকে মহাশিবরাত্রি অবশ্যই একটা ভালো দিন আপনাদের।
সময় সময় কম কম লাগছে, আবার বেড়ে যাচ্ছে। অবশ্যই কম লাগছে মানে কমেই যাবে, আপনি চিন্তা করেন না, আপনি মন খারাপই করেন না। দেখেন, পৃথিবীতে আমরা সেখানে অল্প সময়ের জন্য এসেছি, বেশি সময় থাকার ক্ষমতা আমাদের কারোরই নেই। তাই সেখানে দাঁড়িয়ে আপনি একদমই মন খারাপ করবেন না। আপনার কি আছে? আপনি কিছু নিয়ে আসেননি। যদি বলি তাহলে শুনুন, আমরা এখানে কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাওয়ার ক্ষমতা আমাদের নেই। তাহলে সেখানে আপনার কিসের চিন্তা? আপনি যা হয় হোক, আপনার কোনো চিন্তা নেই, আপনি ভালো আছেন। আর আস্তে আস্তে অবশ্যই ভালো হয়ে যাবেন। আজকে মহাশিবরাত্রি, আপনি শুনুন, ভালো হয়ে যাবেন আপনি। আপনার কোনো দুঃখ নেই, কষ্ট নেই। আর সকলকে বলি, আপনারা অবশ্যই মানুষের পাশে থাকেন, অবশ্যই মানুষকে ভালোবাসেন, অবশ্যই মানুষের সঙ্গে। এমবি লাইফস্টাইল, হ্যালো কাকু, আমি কাকু, আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই। হ্যাঁ বলেন, কেমন আছেন আপনি? কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। এখানে আমি অবশ্যই শরীরের কিছু ট্রিটমেন্ট নিয়ে এখানে আলোচনা করতে আসি। আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন এবং লাইভে এসেছেন, সকলকে মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে এসেছেন, সকলকে আমার মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা অবশ্যই কমেন্ট করেন, ডবল টাচ করে লাইক করে দিয়ে। আর আমি এখানে শারীরিক ব্যাপারে কিছু আলোচনা করি। একটু কি সাপোর্ট পাবো এখানে? এটা বলবেন না, আপনি হয়তোবা নতুন কিনা আমি জানি না, আপনি ইউটিউবে নতুন কিনা আমি জানি না, সাপোর্ট কথা বলবেন না। না বলে আপনি আমার যে কোনো একটা ভিডিওতে আপনি কমেন্ট করে আসেন, মানে পরপর দুটো তিনটে ভিডিওতে কমেন্ট করে রাখেন, আমি এমনি সবকিছু হয়ে যাবে। বলবেন যে বন্ধু করে, বলবেন যে বন্ধু হতে পারি, আপনি এরকম বলতে পারেন। আর তা না হলে আপনি এমনি কমেন্ট করেন, তাতেই বন্ধু হয়ে যাবেন, কোনো ব্যাপার নেই। দেখেন এখানে আপনি আমার শত্রু না। আর আমি কমেন্টে লাইভে আগে বলি যে সকলের সঙ্গে বন্ধুত্বটা হাত বাড়াই, সকলের সঙ্গে আমি বন্ধুত্বটা রাখতে চাই। আর অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিয়ে যাবেন, অবশ্যই অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিয়ে যাবেন। আর যেটা কাউকে বলবেন না যে সাপোর্ট করেন, কখনোই বলবেন না। কেন? এই আপনি যদি নিয়মিত তার ভিডিও দেখেন, নিয়মিত তার ভিডিও লাইক কমেন্ট করেন, অটোমেটিক সে আপনাকে অবশ্যই এই বন্ধু করেই নেবে। আপনি দেখেন আমি যে কথাটা বললাম, এই কথাটা আপনি খেয়াল করে চলেন। হ্যাঁ, যে আপনি অবশ্যই চেষ্টা করবেন, আপনি শুধুমাত্র কন্টিনিউ ভিডিও দেখবেন এবং ভিডিও কমেন্ট করবেন, কন্টিনিউ দেখবেন, সে আপনাকে অবশ্যই বন্ধু করে নিয়েছে, আপনার বলা লাগবে না। আপনি দেখবেন যে কি ব্যাপার, এই একটা খুব একটা মজার কথা আপনাকে বললাম না, শুধু যারা আমার লাইভে আছে সকলকেই বললাম, এবং সকলে ডবল টাচ করে লাইক করে দেবেন, সকলে ডবল টাচ করে লাইক করে দেবেন। নেক্সট, হ্যালো কাকু, একটু কি সাপোর্ট পাবো? আচ্ছা, হ্যাঁ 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 করলাম একদম, হ্যাঁ হ্যাঁ কল একদম। Next, thank you, thank you. হ্যাঁ অবশ্যই thank you জানানোর কিছুই নেই, আপনি অবশ্যই কমেন্ট করে রাখবেন, আর অবশ্যই ডবল টাচ করে লাইক করে দিন। আর সবচেয়ে মজার কথা, আপনি যদি আমার লাইভে এসে আমাকে লাইক করেন এবং কমেন্ট করেন, তাহলে আপনার রিচ এক্সাইটমেন্ট অবশ্যই বাড়ে। তা সেখানে দাঁড়িয়ে অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেন, এবং আপনি আমাকে অবশ্যই কমেন্ট করেন, এবং যদি আপনার শরীরের কোনো রকম প্রবলেম থাকে তাও আপনি কমেন্ট করতে পারেন। এখানে আমি অবশ্যই শরীরের ব্যাপারে কিছু আলোচনা করি। আবার ভালো আছি কেমন আছি ওইটুকু অবধি থাকি না। আমি যেহেতু একজন ডাক্তারবাবু, আমি এখানে সকলকেই কিছু না কিছু ট্রিটমেন্ট আলোচনা আসি। যদি কোনো রকম প্রবলেম থাকে আপনারা আমাকে জানাতে পারেন, এবং অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ডবল টাচ করে দেবেন, এবং অবশ্যই মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনাদের দিন ভালো যাক, আপনাদের এই বছর ভালো যাক, আপনারা ভালো থাকেন, এটাই বলবো। আর আমি মূলত এখানে লাইভে আসি, আসার পরে হঠাৎ করে যদি আমি লাইভটা কেটে দিই, আপনারা কেউ আমার উপর অখুশি হবেন না। তার একটাই কারণ, আমি চেম্বারে বসে লাইভ করছি। পেশেন্ট আসলে বাধ্য হয়ে লাইভটা কেটে দিতে বাধ্য হয়। তাই সেখানে এই জন্য আগের থেকে বললাম, আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আপনারা অনেক সুন্দর লাইভ চলছে ডাক্তারবাবু, অবশ্যই এই আপনার এই কথাটাই যেন হয়, অনেক সুন্দরই যেন লাইভটা চলে। আর অবশ্যই আপনার শরীরটাও খুব ভালো হোক, বাবা ভোলানাথ বাবা আপনার জীবন সুন্দর হোক, সুন্দর হবে অবশ্যই। আপনি যে মতে আছেন এখন কোনো ব্যাপার নেই। দেখেন আজকে আপনি বাড়ি ছেড়ে কত দূরে আছেন এবং দেখেন ওখানেই আপনার খাবার আছে। তাই এটা কখনোই ভাববেন না কার খাবার কোথায় আছে, কে কোথায় থাকবে, কে কোথায় খাবে। আমরা যারা বলি আমি তোকে খেতে দিই, আমি ছাড়া খেতে পারতো নাকি, আমার জন্য এত কিছু, এটা ভুল কথা। এইসব বলবেন না, এসব বলবেন না কেউ। অবশ্যই বলবেন সবই তার ইচ্ছায়, তার ইচ্ছায় চলছে। আমরা কেউ কিছুই না, আমরা কিছু জানি না। যারা যারা আমার লাইভে আছেন সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, যেটা আমি বলি, কখনো আপনারা আমার বলবেন না আর কখনো আমি বলবেন না। যদি আমার বলেন যে আমি করেছি, আর যদি বলেন যে এটা আমার, আপনার জীবনে দুঃখ যাবে না। আমি বলবো অবশ্যই আপনারা বলবেন সব বড় মালিকের ইচ্ছে। যা পাচ্ছেন, যেটা খেতে পাচ্ছেন, যেটা পড়তে পারছেন, যেখানে আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, সবকিছু তার ইচ্ছায়। দেখবেন অনেকে আছে তাদের হাত নেই, কারোর কারোর পা নেই, কারোর চোখ নেই, মুখ নেই, কথা বলতে পারে না। তাহলে তাদের অবস্থা কি একবার ভেবে দেখেছেন? তাহলে সেখানে দাঁড়িয়ে যদি আপনার সব আছে, হাত পা চোখ কান মুখ সবই আছে, তাহলে আপনার মতন পৃথিবীতে ধনী আর কেউ আছে বলেন? আপনারাই বলেন। তাহলে সেখানে দাঁড়িয়ে আপনারা কখনো দুঃখ পাবেন না, কখনো কষ্ট পাবেন না। আর সব থেকে আরেকটা মজার যেটা কথা, সেই মজার কথাটা হচ্ছে এটা, কখনো কারোর প্রতি দুঃখ পাবেন না। সব সময় চেষ্টা করবেন সকলকে, হ্যাঁ, হাসি খুশি ভাবে কথা বলবেন। আর অবশ্যই আপনারা আমার যারা লাইভে আসেন সব দিনই জানেন আমি এরকম টাইপেরই কথা বলি। আপনারা ছেড়ে দিন না পৃথিবীর এই প্রকৃতির উপর, প্রকৃতির সঙ্গে কখনোই মাতব্বরি করবেনই না। যাই হোক, আরো কিছু কমেন্ট করি। অনেক সুন্দর লাইভ চলছে ডাক্তারবাবু, দেখা যাচ্ছে ভালো, কথাও শোনা যাচ্ছে ভালো, কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক আছে, ধন্যবাদ, ভালো লাগলো শুনে। নেক্সট হচ্ছে বাবু, ডাক্তারবাবু, আচ্ছা আচ্ছা, নেক্সট। আপনারও মহাশিবরাত্রির প্রীতি শুভেচ্ছা রইলো ডাক্তারবাবু, অবশ্যই আপনার কথাটাই মেনে নিলাম। চা খাও। ও তাহলে যাও। আর সকলকে জানাবো একটা কথাই আমি রিকোয়েস্ট করি, আমি দুই হাত জোড় করে বলছি, আপনারা সকলেই অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। অবশ্যই আপনি চাইবেন যে আপনি কোনো মতেও যেন কোনো মতেও দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না, এবং কখনো কখনো আপনি বলবেন না এটা আমার, এটা আমি করেছি, আমি না করলে এটা হতো না, এইসব কথা বলবেন না আপনারা। তার কারণ এই পৃথিবীতে আপনি কিছু নিয়ে আসেননি, আমিও কিছু নিয়ে আসিনি, সবই এখানে সৃষ্টি ছিল, সবই এখানকারই।
তাই সেখানে <clears throat> তাই আমরা কখনো কোনো কিছু নিয়ে আসিনি, সবই এখানেই ছিল। আর তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে অবশ্যই আপনাদের একটা কথাই সবসময় বলি, কখনো আমার বলবেন না, আমি বলবেন না, সবই তো তার ইচ্ছায়। আপনি কিছুই করেননি, আপনি কিছু জানেনও না, সব তার ইচ্ছায় হচ্ছে, আপনি কিছুই না। আর অবশ্যই গীতার বাণী মাথায় রাখবেন। দেখেন আমরা কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাওয়ার ক্ষমতা আমাদের নেই, আমরা এখানে এই সুন্দর পৃথিবী ছেড়ে একসময় এসেছি, আবার চলেও যেতে হবে। কখনো এটা নিয়ে দুঃখ পাবেনই না, কে কখন চলে যাবে আমরা নিজেরাই জানি না। আমরা কখনোই জানি না কে কখন কখন চলে যাব। সেখানে আপনারা কেন দুঃখ পাবেন? আমিও দুঃখ পাই না। আমি আগে একটা আমি দুঃখ পেতাম, এখন পরে দেখলাম সবকিছু ছেড়ে দিন, সবকিছু ভগবানের উপর ছেড়ে দিন, দেখবেন আপনার মতন সুখী কেউ নেই। আর সুখী থাকতেই বস্তা বস্তা টাকার প্রয়োজন হয় না, সুখে থাকতে হলে শুধুমাত্র মনটাকে একটু কন্ট্রোল করতে হবে। কে পাঁচতলা বাড়ি দিল সেটা যদি নিয়ে দুঃখ করেন, কে কে কি খালো, কে কি পড়লো, এটা নিয়ে যদি আপনি দুঃখ পান, কষ্ট পান, তাহলে আপনার এই জীবনে কোনোদিনও সুখী হতে পারবেন না। আপনার যেটা হবার সেটা অবশ্যই হবে, আপনার যেটা হবার না সেটা কখনোই হবে না আপনার। আমি এটা বুঝেছি, আমি এটা সুখী আছি, শান্তিতে আছি, তাই আমি আপনাদেরও বললাম। তাই আপনারা অবশ্যই পাশে থাকুন, অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই লাইক করুন, অবশ্যই এরকম এরকম গীতার বাণী, এরকম এরকম সুন্দর কথা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা অবশ্যই শুরু থেকে শেষ অবধি যদি আপনারা আমার লাইভে থাকেন, আশা করি আপনাদের মন ভালো হয়ে যাবে। দেখেন লোকের কথা কি বলবো, আমি তো ভালো লাগতো না এক টাইমে, আমার খুবই কষ্টের দিন গেছে এক টাইমে। আপনাদের কাছে যদি বলি আমার বুক কাঁপা শুরু হয়ে যাবে, এত কষ্ট হয়। তা সেই কষ্ট আর নেই, দুঃখ আর নেই।
এবং আমি খুব ভালো আছি। সেখানে দাঁড়িয়ে আমি আপনাদের কাছেও বলবো, আপনারা অবশ্যই ভালো থাকবেন। এই সন্ধ্যাবেলায় বলছি, আজকে মহাশিবরাত্রি, মহাশিবরাত্রির দিনই আমি আপনাদের কাছে বলছি, আপনারা অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। সেখানে একটু ধৈর্য ধরতে হবে অবশ্যই। আপনারা অবশ্যই ধৈর্য ধরুন, অবশ্যই পাশে থাকুন, অবশ্যই চেষ্টা করবেও আপনাদের প্রবলেম অবশ্যই সলভ হয়ে যাবে। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলে সেই মজাটা আসবে না। আজ বেশি টাইম লাইভ চেম্বারে থাকবো না, আজকে আরো আগে চলে যাবো বাড়িতে।
বলো, কেমন আছো দাদা? ভালো তো থাক ভাই, চাষবাস ভালো হলে পরে টাকা আছে, আসলে পরে ভালো তো থাকারই কথা।
যারা আমার সঙ্গে নতুন, যারা নতুন এসে আমার লাইভে যুক্ত হচ্ছেন, সকলকে আমার প্রীতি শুভেচ্ছা জানাই এবং মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই ডবল টাচ করে দেবেন। Pin message, হ্যাঁ, আপনার ওই মেসেজটি খুব সুন্দর হয়েছে, এই জন্য মেসেজটা পিন করে দিলাম। আপনার মেসেজটি খুব ভালো লাগলো, খুব সুন্দর লিখেছেন। সেই
এখন চাষবাস কি আছে বলো? কি চাষবাস?
গরু ছাগল নাই। ওখানে বসতে হলে টাকা দিতে হবে আমার, 200 টাকা দিতে হবে, দেবা? না না, আমার ওখানে বসতে হলে 200 টাকা দিতে হবে, তারপরে আমি বসতে পারি, তা না হলে আমি বসতে
যাই হোক, আপনার যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনাদের
হয়নি সেই কথা না।
মহাশিবরাত্রির প্রীতি শুভেচ্ছা জানাই এবং আপনাদের জীবন ভালো হোক, এই মহাশিবরাত্রি থেকে শুরু হোক, আমি সেটাই চাই।
মুরগি আছে, তারপরে।